মেরুদণ্ডের প্রদাহ, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অপারেশন পরবর্তী ব্যথা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে টার্নিলা ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকসই হচ্ছে ternilla tablet, যার মধ্যে রয়েছে aceclofenac hundred মিলিগ্রাম। এই ট্যাবলেটটি আমাদের বিভিন্ন ধরনের ব্যথা ইত্যাদির ক্ষেত্রে অর্থাৎ ব্যথা দ্রুত সমাধান করতে কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজকে আমরা এই টপিকসে আলোচনা করব এসিক্লোফেনাক ট্যাবলেটের ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, কাজ ইত্যাদি সম্পর্কে। সুতরাং বন্ধুরা চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। টার্নিলা হলো একটি সাধারণভাবে নির্ধারণী ব্যথা উপশমকারী ঔষধ যার মধ্যে রয়েছে এসিক্লোফেনাক, একটি non steroidal anti inflammatory drugs. এটি বিভিন্ন হাড়, জয়েন্ট, পেশির অবস্থার সাথে সম্পর্কিত ব্যথা, প্রদাহ কমাতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। ডাক্তাররা প্রায়শই দীর্ঘস্থায়ী ব্যথার ব্যাধি, আর্থ্রাইটিস বা তীব্র পেশিবহুল আঘাতে ভুগছেন এমন রোগীদের জন্যই এই ওষুধটি সুপারিশ করা হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে ternilla tablet বা এসিক্লোফেনাক ট্যাবলেটটি কিসের জন্য ব্যবহার করা হয়। টার্নিলা মূলত ব্যথা, ফোলাভাব এবং শক্ত হয়ে যাওয়ার কারণগুলি চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে যেমন বন্ধুরা অস্টিওআর্থারাইটিস, জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে, গতিশীলতা উন্নত করে, বিশেষ করে হাঁটু এবং নিতম্বের জয়েন্টের ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিস প্রদাহ এবং জয়েন্টের শক্ত হয়ে যাওয়া নিয়ন্ত্রণ করে এই ternilla tablet.
অ্যানক্লোজিং স্পন্ডিলাইটিস, মেরুদণ্ডের প্রদাহ উপশম করে এবং নমনীয়তা উন্নত করে এই ternilla tablet বা এসিক্লোফেনাক ট্যাবলেটটি। পেশির ব্যথা বা আঘাত, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, মচকে যাওয়ার স্ট্রেনের জন্য কার্যকরভাবে কাজ করে এই টার্নিলা ট্যাবলেটটি। অপারেটিভ পরবর্তী ব্যথা, প্রায়শ ছোটখাটো অস্ত্রোপচার বা দাঁতের প্রক্রিয়ার পরে যে ব্যথা আমরা অনুভব করি সেটি দূর করতেও কাজ করে থাকে এই টার্নিলা ওয়ান হান্ড্রেড ট্যাবলেটটি অথবা এসিক্লোফেনাক ট্যাবলেটটি। এসিক্লোফেনাক প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক পদার্থকে ব্লক করে কাজ করে, যা শরীরের ব্যথা এবং প্রদাহের জন্য দায়ী। অর্থাৎ শরীরের ব্যথা এবং প্রদাহের জন্য দায়ী হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন। এই রাসায়নিকটিকে ব্লক করে কাজ করে থাকে এই টার্নিলা বা এসিক্লোফেনাক ট্যাবলেটটি। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টা জানবো যে এই টার্নিলা ট্যাবলেটটি কিভাবে কাজ করে থাকে। অন্যান্য কিছু এনএসএআইডির তুলনায় এসিক্লোফেনাক তার ভালো ব্যথা নিরাময় কার্যকলাপের জন্য পরিচিত এবং পেট সম্পর্কিত পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম। খাওয়ার পরে এটি দ্রুত শোষিত হয় এবং তিরিশ থেকে ষাট মিনিটের মধ্যে প্রভাব দেখাতে শুরু করে। এটি প্রদাহ এবং ব্যথা উভয় হ্রাস করে, যা আরও ভালো চলাচল এবং দৈনন্দিন ক্রিয়াকলাপের অনুমতি দেয়। সুতরাং বন্ধুরা আমরা জানতে পারলাম যে টার্নিলা ট্যাবলেটটি কিভাবে আমাদের শরীরে কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটা হলো ডোজ, অর্থাৎ এটি কিভাবে খেতে হয় সেই সম্পর্কে। প্রাপ্ত বয়স্কদের জন্য স্বাভাবিক ডোজ হলো দিনে দুইবার একশো মিলিগ্রাম অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। অর্থাৎ যারা প্রাপ্ত বয়স্কদের রয়েছেন তাদের জন্য এটা ডোজ হচ্ছে সকালে একটি এবং রাতে একটি। তাছাড়া ডক্টরের পরামর্শ অনুযায়ী সেটি কম বেশি হতে পারে। পেটের জ্বালা এড়াতে অবশ্যই খাবারের পরে খেতে হবে। অর্থাৎ আপনি যদি পেটে গ্যাসের গ্যাস গ্যাস অনুভব করেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এটি খাবারের পরেই খেতে হবে। ট্যাবলেটটি পানি দিয়ে সম্পূর্ণ গিলে ফেলতে হবে, কোনোভাবেই চিবিয়ে খাওয়া যাবে না। অর্থাৎ এই ট্যাবলেটটিকে আপনার পানি দিয়ে গিলে ফেলতে হবে, কোনোভাবেই মুখে চিবিয়ে খাওয়া যাবে না এবং অবশ্যই প্রস্তাবিত ডোজ অতিক্রম করা যাবে না। অর্থাৎ আপনার ডক্টরে আপনার ডক্টর আপনাকে যেভাবে ডোজটি সমন্বয় করতে বলেন সেইভাবেই খেতে হবে, কোনোভাবে ডোজটি অর্থাৎ প্রস্তাবিত ডোজটি অতিক্রম করা যাবে না। টার্নিলা বা এসিক্লোফেনাকের পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে টার্নিলা বা এসিক্লোফেনাক তার ব্যতিক্রমই নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে প্রথমেই পেটে ব্যথা, বদহজম, অ্যাসিডিটি, বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য। অর্থাৎ অনেকের মধ্যে এই ধরনের স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং অনেকের মাঝে এই পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে। এটি হচ্ছে স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া।
এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি আমাদের সবার জানা দরকার সেটা হচ্ছে সতর্কতা। অর্থাৎ আমাদের আমরা যেহেতু প্রতিদিন বিভিন্ন ধরনের মেডিসিন গ্রহণ করি, সেই ক্ষেত্রে এই টার্নিলা বা এসিক্লোফেন অ্যাসিক্লোফেনাক ট্যাবলেটটি খাওয়ার পূর্বেও আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে অথবা সতর্কতা জানতে হবে। যেমন যদি আপনার গ্যাস্ট্রিক আলসার, গুরুতর কিডনি বা লিভারের রোগ থাকে বা এনএসএইড অ্যালার্জি থাকে তবে এড়িয়ে চলুন। অর্থাৎ যদি আপনার আলসারের সমস্যা থাকে, কিডনি সমস্যা থাকে, লিভারের রোগ থাকে, তাহলে অবশ্যই এই ট্যাবলেটটি এড়িয়ে চলতে হবে। হাঁপানি, উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা যারা রক্ত পাতলাকারী ওষুধ ব্যবহার করেন তাদের সাবধানতার সাথে এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত। এই ওষুধ গ্রহণের সময় অ্যালকোহল এড়িয়ে চলতে হবে, এটি পেটের জ্বালা বৃদ্ধি করে। অর্থাৎ আপনি যদি অ্যালকোহল সেবন করেন এবং ওষুধটি সেবন করতে চান তাহলে অবশ্যই আপনাকে অ্যালকোহল এড়িয়ে অ্যালকোহল এড়িয়ে চলতে হবে বা সেবন বন্ধ করতে হবে, তারপর ট্যাবলেটটি সেবন করতে হবে। এরপর যে আমরা জানবো যে গর্ভাবস্থাটি খাওয়া যাবে কিনা। গর্ভাবস্থা বিশেষ করে শেষ ত্রৈমাসিকে যদি না ডাক্তারের পরামর্শ থাকে তবে সুপারিশ করা হয় না। অর্থাৎ আপনাকে যদি ডক্টর সুপারিশ না করে তাহলে আপনি এই ট্যাবলেট সেবন করতে পারবেন না। চিকিৎসকের পরামর্শ ছাড়া বুকে দুধ খাওয়ানোর সময় এই ট্যাবলেটটি অবশ্যই ব্যবহার এড়িয়ে চলতে হবে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি এসিক্লোফেনাকযুক্ত ternilla tablet আর্থারাইটিস, পেশিবহুল ব্যাধি এবং তীব্র আঘাতের ব্যথা এবং প্রদাহ উপশমের জন্য একটি কার্যকর ঔষধ। চিকিৎসার নির্দেশনায় দায়িত্বের সাথে ব্যবহার করা হলে এটি উল্লেখযোগ্যভাবে আরাম প্রদান করে এবং দৈনন্দিন জীবনের মান উন্নত করে। তবে সমস্ত ওষুধের মতো এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, বিশেষ করে পেট, কিডনি বা হৃদরোগ আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে। সুতরাং বন্ধুরা আমরা বুঝতে পারলাম এই ট্যাবলেটটি আমরা কখন খাবো, কীভাবে খাবো ইত্যাদি সম্পর্কে। সুতরাং আপনার যদি উপরে উল্লেখিত সমস্যার মধ্যে কোনো একটি সমস্যায় আপনি পড়তে হয়ে থাকেন তাহলে আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। তবে অবশ্যই আপনার প্রয়োজন বোধ করলে একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করুন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং কাউকে মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দেন। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলেই আপনার কাছে চলে যাবে সর্বপ্রথম আমাদের নতুন নতুন ভিডিওগুলো।
আজ এ পর্যন্ত, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।